হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাটা মাছ রান্না করে দেখাবো কাজু বাদাম এবং পোস্ত বাটা দিয়ে। আমরা সাধারণভাবে যেভাবে বাটা মাছ রান্না করে থাকি, এই মাছ রান্নাটা সম্পূর্ণ আলাদা হয়, খেতে হয় দুর্দান্ত। এটা গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে বাটা মাছ রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর এখানে আমি 5 পিস বাটা মাছ নিয়েছি। মাছটাকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর লবণ মাখিয়ে নেব। আর আজকে মাছটা আমি হলুদ না দিয়ে রান্না করব। এই মাছের ঝোলটা সাদা হয়ে থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। মাছটা লবণ মাখানো থাক, তারপর আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে 6 পিস কাজু বাদাম, 1 ইঞ্চি আদা, 4 কোয়া রসুন, আর এখানে ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা, 1 চামচ পোস্ত দানা, তারপর সামান্য জল দিয়ে এখানে মিহি করে বেটে নেব। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। মাছ ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে এখানে মাছ ভেজে নেব। আর যেহেতু আমি মাছের ঝোলটা সাদা রঙের বানাচ্ছি, তাই এখানে আমি সয়াবিন তেল দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। আর বাটা মাছ ভাজবার সময় অনেক সময় দেখবেন একটু কোকড়া হয়ে যায়, আর মাছ দেবার সঙ্গে সঙ্গে আমি মাছটাকে উল্টে দেব, তাহলে দেখবেন মাছটা বাঁকা হয়ে যাবে না। দেখুন, মিনিট দুয়েক পর পর আমি উল্টে দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো উঠিয়ে নেবার পর বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। আর মাছগুলো সাইজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সাইজ। এই মাছটা রান্না যেমন দেখতেও ভালো হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি এখানে সব মাছগুলো ভেজে নিয়েছি। এরপর ওই মাছ ভাজবার তেলে আবারও কিছুটা তেল দিলাম। তারপর ফোড়নে দারুচিনি, দুটো ছোট্ট এলাচ, দুটো লবঙ্গ আর ছোট সাইজে দুটো তেজপাতা, চা চামচের হাফ চামচ কালো জিরে দিলাম। এখানে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। দেখুন, এখানে ফোড়ন ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা কাজু পোস্ত দিয়ে দিলাম। এখানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য জল দিলাম, যেহেতু কাজু বাদাম এবং পোস্ত বাদাম দেওয়া আছে তাই সামান্য জল দিয়ে এখানে কষিয়ে নেব। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো।
মশলা কষানোর সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে, আর যেহেতু কাজু বাদাম পোস্ত বাদাম দেওয়া আছে তাই অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেব, না হলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। দেখুন এখানে মিনিট 4-5 সময় নিয়ে এখানে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর ঝোলের জন্য জল দিলাম। এই রান্নাটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে, বেশি ঝোল দেব না। আর আপনারা যদি বেশি ঝোল খেতে চান তাহলে জলটা বেশি বাড়িয়ে দেবেন। এরপর ঝোলের জন্য লবণ দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছ দিলাম। এইভাবে মাছ রান্না করে দেখবেন, আমরা সাধারণ যেভাবে মাছ রান্না করে থাকি কিন্তু এইভাবে বাটা মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগবে। এখানে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ চিনি দিলাম। এখানে চিনিটা দেবেন, যেহেতু কাজু পোস্ত বাটা দেওয়া আছে তাই চিনিটা দিলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি মিষ্টি খেতে না চান তাহলে চিনিটা বাদ দিয়েও রান্না করতে পারেন। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। দেখুন মাছটা ফুটে উঠবার পর আমি এক পিঠ উল্টে দিয়ে আবারও ভালো করে মাছটা ফুটিয়ে নিয়েছি। এখানে ঝোলটা ঠিক এই রকম করে রাখবো, এর চাইতে বেশি রাখবো না। এটা ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। সব শেষে 1 চামচ ঘি দিলাম। ঘি দেবার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে গরম মশলা এবং ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি মাছের ভেতরে যাবে। দেখুন 5 মিনিট পর আমি মাছটা পরিবেশন করব। আশা করি আমার আজকের এই বাটা মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।